আজকে একটি খবর প্রিন্ট মিডিয়া, বিভিন্ন সংবাদ মাধ্যম ফলাওভাবে প্রকাশ করছেন যে তানজিন তিশা আত্মহত্যা করেছেন, তিনি হসপিটালে ভর্তি হয়েছেন। তিনি নাকি মুশফিক আর ফারহানের সঙ্গে প্রেমের সম্পর্ক ছিল, তাদের মধ্যে এখন ঝামেলা চলার কারণেই তিনি নাকি আত্মহত্যা করেছেন। তিনি বিভিন্ন পিল খেয়ে আত্মহত্যার চেষ্টা করেছেন, এখন তিনি বর্তমানে হসপিটালে আছেন। আসলে এই বিষয়ের উপর তানজিন তিশা তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন যে না, এগুলো সব মিথ্যা তথ্য, এগুলো সবই ভুল তথ্য। এটার পরেও বিভিন্ন প্রিন্ট মিডিয়া আবার নতুন করে এই খবরগুলো আবারও প্রকাশ করছেন। তখন তিনি বাধ্য হয়ে লাইভে আসলেন। আসলে তানজিন তিশা লাইভে এসে কি বললেন সেই ভিডিওটি এক নজরে আপনারা এখন দেখে নিন। তানজিন তিশার লাইভ প্রোগ্রাম।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি জানি না আপনারা আমাকে ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা। আমি যতটুকু জানি আমি এয়ারপডস ইউজ করছি। আমার মনে হয়েছে একটু লাইভে আসা উচিত, কারণ এটা এমন একটা সেন্সিটিভ ব্যাপার নিয়ে কথা হচ্ছে, যে সেন্সিটিভ বিষয়টা নিয়ে আসলে আমি নিজেই মেনে নিতে পারছি না যেভাবে আসলে কথা হচ্ছে। তাই ভাবলাম যে আমি আসলে নিজে লাইভে আমি খুব কম আসি, সো লাইভে এসে আমি আসলে কথাগুলো আপনাদের সাথে শেয়ার করি। আমাদের পার্সোনাল বিষয়গুলোকে নিয়ে তো আপনারা অনেক মানে কথা বলেন বা কথা বলতে পছন্দ করেন, এতে আসলে আমার কোনো আপত্তি নেই। এটা আসলে আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যদি আমাদের বা যে কারো পার্সোনাল বিষয় নিয়ে কথা বলতে যদি আপনারা পছন্দ করেন তাহলে বলতে পারেন। বাট আমার মেইন কথাটা হচ্ছে, আমি একটা news দেখতে পাচ্ছি আজকে বা শুনতে পাচ্ছি যে তানজিন তিশা আত্মহত্যা করার চেষ্টা করেছেন। আত্মহত্যাটা কি আসলে, মানে আত্মহত্যা কাকে বলে, এই জিনিসটা যেখানে আমি নিজে কয়েকদিন আগে একটা স্টেটাসে বলেছি, মানে স্টেটাসে না সরি, একটা ইন্টারভিউতে বলেছি যে আত্মহত্যা কোনো কিছু সলিউশন হতে পারে না। আর সেখানে আমি আত্মহত্যা করব, আমার মতন একজন মানুষ, I am blessed, আলহামদুলিল্লাহ I am blessed, so আমি কেন আত্মহত্যা করব, এটা একটা কথা। সত্যি কথা বলতে হচ্ছে, আমার বাবা মারা যায় 2 বছরও হয়নি, তারপর থেকে আমি খুবই স্ট্রং ভাবে আমি লাইফ লিড করছি এবং আমার বাবা আমাকে একটা স্ট্রং একটা মেয়ে বানিয়ে পৃথিবী থেকে চলে গেছে। সো ওই জায়গা থেকে আমার মনে হয় যে আমি আমার জীবনের সবকিছু ফাইট করতে পারবো। আমার বাবা চলে যাওয়ার পর আমার মনে হয়েছে যে বাবা চলে গেছে, এখন জীবনে আর এমন কিছু নেই যেটার থেকে আরো বেশি কষ্ট আমি আসলে পাবো, যেটার জন্য আমার সুইসাইড করতে হবে। সো আমি কালকের ঘটনাটা একটু বলতে চাই। I was sick, মানে আমি খুবই অসুস্থ ছিলাম কালকে, প্লাস আমার ফুড পয়জন ছিল, আমার একটু গ্যাস্ট্রিকের পেইন হচ্ছিল অনেক বেশি।
প্লাস কালকে অনেক ঝামেলায় ছিলাম, আমার ফেসবুক হ্যাকড হয়েছিল, সবকিছু মিলে আমি স্ট্রেসে ছিলাম। অ্যান্ড হ্যাঁ, yes, I was upset mentally for my personal things. Then রাতে যেটা আমি ডিসাইড করি যে আমার তো নর্মালি প্রতি রাতেই আমার রেগুলার একটা মেডিসিনের উপর থাকতে হয় কিছু কিছু ব্যাপারে, ওই মেডিসিন গুলো নিই এবং আমি সাথে স্লিপিং পিল নিই। স্লিপিং পিলটা হয়তো এরকম হয়েছে যে আমি একটু ঘুমোবো বলে ঠিকঠাক ভাবে হয়তো আমি একটার জায়গায় পরিমাণ একটু বেশি নিয়েছি, আর আমি আসলে খেয়াল করিনি স্লিপিং পিলের এমজিটা বেশি ছিল, হ্যাঁ, যেটা আমার প্রেসক্রাইব করা না আর কি, আমাকে যেটা প্রেসক্রাইব করেছে সেটা আসলে ওই মেডিসিনটা না। সো ওইটার পরে সামহাও আমি কিছুক্ষণ পর ব্যাড ফিল করে আমি বমি করে দিই বাসায়। দেন আমাকে ইমার্জেন্সি ভাবে হসপিটালে নেওয়া যায়। আমার কোনো সেন্স ছিল না ওই টাইমে। একটা হসপিটালে যাওয়া, সরকারি একটা হসপিটালে যাওয়ার পর ওখান থেকে ওরা মনে করেছে হয়তো এটা একটা সুইসাইড কেস। দেন ওরা আমাকে একটা বেসরকারি একটা হসপিটালে আমি যাই পান্থপথে। দেন সেখানে যাওয়ার পর তারা আমাকে নর্মালি কি হয়, একটা মানুষ যদি আত্মহত্যা করতে যায় তারা না হয় গলায় ফাঁস দেয়, নয় তারা অনেক কিছু খেয়ে ফেলে, তাই তো তাদের ব্রেন ওয়াশ, তাদের ওয়াশ করতে হয় সেটা। আমাদের ডক্টর কিন্তু, আমি এটা আজকে শুনলাম, ডক্টর কিন্তু বলেছে চাইলে আমরা এভাবেই রাখতে পারি চেক আপে, আপনারা চাইলে যদি যেটা খেয়ে ফেলেছে, যেটা সাইড এফেক্ট হয়েছে, যদি আপনাদের মনে হয় যে সেটা আমরা রিস্ক নিব না, তাহলে আমরা ওয়াশ করব। Then my family took decision, আচ্ছা ঠিক আছে আমরা রিস্ক নিব না, আমরা এটা ওয়াশ করব। দেন তারা ওয়াশ করে। আমি সকালে ঘুম থেকে উঠে উঠে দেখি আমি হসপিটালে অ্যাডমিট। সো এই ব্যাপারটা আসলে ঘটে এবং আমি সকালে ঘুম থেকে উঠে আমি দেখতে পাই যে আমাকে নিয়ে news হয়েছে যে আমি তানজিন তিশা আত্মহত্যার চেষ্টা করেছেন। সো আমি তো আপনাদেরকে আসলে বললাম আত্মহত্যার যে চেষ্টা করেছি এই ব্যাপারটা আসলে জীবনেই প্রথম শুনলাম স্লিপিং পিল, কারো ফুড পয়জন হলে স্লিপিং, আচ্ছা সরি, স্লিপিং পিল খায়। আচ্ছা আমি জানি না আপনার নাম কি, আমি জানি না আপনি কতটুকু এডুকেটেড ভাইয়া, আমি খালি একটা কথার অ্যান্সার দিব, it's not for food poison. I felt bad, আমি ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি আমি আপসেট ছিলাম, সিক ছিলাম, যার কারণে আমার মনে হয়েছে I need to sleep. আমি টানা 20 ডেজ আমি শুটিং করে আমি আমার বাবার কবরে যাই, 3 দিন থাকি, দেন আমি আসি। সো আমার টানা একটা স্ট্রেস গিয়েছে। So this is the reason আমার মনে হয় আপনার একটু পড়াশোনা করা উচিত, তাহলে আপনার এই কমেন্টগুলো আসবে না। আচ্ছা, সো এই যে নিউজটা সাংবাদিক ভাইয়াদেরকে বলছি, তারা I hope যা করেছেন করেছেন, বাট আমার দর্শকের জন্য যারা আসলে খুব মন খারাপ করছিল, টেনশন করছিল, তাদের জন্য আমার কথাগুলা বলা। এখন আসি আমি সেকেন্ড পোর্শনে, যে মুশফিক আর ফারহান আর আমার প্রেম, এরকম এই গুঞ্জন বা এরকম একটা কিছু। ফার্স্ট অফ অল ব্যক্তিগত বিষয় নিয়ে আমি কোনো কথা বলবো না, মুশফিক আর ফারহানকে নিয়েও আমি কোনো কথা বলবো না।
সেটা যদি আমার প্রেম হোক আর না হোক, আমি এর আগেও বলেছি, that is totally my personal matter. যেদিন আমি পাবলিককে বলার আমার ইচ্ছা হবে যে আমার এর সাথে প্রেম বা আমি একে বিয়ে করেছি, আমি সেদিনই বলবো। সো আপনাদের যদি মনে হয় আপনারা সমালোচনা করতে চান, আপনারা করে ভালো থাকবেন, দেন do that, আমার এতে কোনো আপত্তি নেই। সো আমার ব্যক্তিগত বিষয় নিয়ে আপনারা কথা বলতে চাইলে বলতে পারেন, এটা আপনাদের ব্যাপার। আরেকটা বিষয় হচ্ছে যে আমার যদি আমার ব্যক্তিগত কোনো বিষয় নিয়ে কিছু বলার থাকে, সেটা হতে পারে আমার মিডিয়া পার্সোনাল কেউ, আমার কলিগ, আমার কো আর্টিস্ট, আমার কোনো ডিরেক্টরস বা আমার পার্সোনাল লাইফের স্পেশাল কেউ হতে পারে। যদি আমার কাউকে নিয়ে কিছু বলতে হয় বা কেউ যদি আমার কোনো ক্ষতি করার চেষ্টা করে বা হয়তো ক্ষতি করছে, তখন আমি সবার সামনে তাদের নাম মেনশন করে আপনাদেরকে জানাবো। সো অনেক কিছু ভেবে বসে থাকবেন না। আমি আসলে খুব স্ট্রেট ফরওয়ার্ড একটা আর্টিস্ট বা মেয়ে। সো আমি আসলে যখন আমার মনে হবে আমার তাদের নামটা বলা উচিত, আমি তখনই আসলে নামগুলা বলবো। অ্যান্ড স্পেশালি আমি তাদেরকে বলছি যারা আসলে রিসেন্টলি অনেক কিছু আমার অনেক ক্ষতি বা আমার পিঠ পিছে অনেক কিছু করার চেষ্টা করেছেন। কারণ আমি জানি আমি এমন একজন মেয়ে, আমি খুব অনেস্টলি আমার কাজটা করি, আমি আমার কাজে আলহামদুলিল্লাহ অনেক ফোকাসড আগে থেকে। আমি কখনো কারো ক্ষতি করি না, ক্ষতি করতে পছন্দ করি না। তো কেউ যদি আমার ক্ষতি করে বা ক্ষতি করতে চায়, সেটা আমার পার্সোনাল লাইফ হোক, আমার রিলেশনশিপ নিয়ে হোক বা আমার কাজ নিয়ে হোক, আমি অবশ্যই ভেরি ভেরি সুন আমার যদি মনে হয়, আমার যদি ফিল হয় এটা করা উচিত, আমি অবশ্যই দরকার হয় প্রেস কনফারেন্স করব, করে আমাদের মিডিয়ার যেই ফিমেল আর্টিস্ট আছে কিছু, আমাদের মিডিয়ার যেই মেল আর্টিস্ট আছে কিছু, আমাদের কিছু ডিরেক্টরস আছে কিছু, যারা ভুল করছেন বা আমার ক্ষতি করার চেষ্টা করছেন, আমার পিসের জায়গাটা নষ্ট করছেন, তাদের নাম আমি ভেরি ভেরি সুন আপনাদের সবার সামনে তুলে ধরবো। আর অনেকে জিজ্ঞেস করেছেন আমি কেন মুশফিক আর ফারহানের নামটা লাস্টে নিয়েছি, কারণ আপনারা সবাই মুশফিক আর ফারহানের সাথে আমাকে জড়িয়ে কথা বলছিলেন, তার কারণেই আসলে মুশফিক আর ফারহানের নামটা ওখানে নেওয়া। সো আমার মনে হয় পুরো স্ট্যাটাসটা আমি আমার মুখে ক্লিয়ার করেছি। ব্যাপারটা এত ইজি না, আত্মহত্যা এত ইজি না, আমরা সবাই মানুষ, দুঃখ থাকবে, কষ্ট থাকবে, বাট আমার বাবা চলে গেছে 2 বছর হয়েছে, সেটা রেশ থেকেই তো উঠতে পারিনি। আর বাবা চলে যাওয়ার পরে আসলে আমার বাবা মার শিক্ষা এটা না আসলে, বাট হ্যাঁ আমি একটা মেয়ে, যেই মেয়ে আসলে অন্যায়ের প্রতিবাদ করতে পছন্দ করে, এটা আমি আমার পার্সোনাল লাইফের মানুষ এবং আমি প্রফেশনাল লাইফের মানুষগুলোকেও বললাম, আমি এমন একজন মানুষ যে অন্যায়ের প্রতিবাদ করতে পারে, এবং যদি কোনোদিন দেখি আমার সাথে কোনো অন্যায় হচ্ছে, অন্যায় হয়েছে, সেটার প্রতিবাদের জন্য আমার যেটা করা দরকার সেটা আমি করব, কিন্তু আমি আত্মহত্যা করব না। It's a very bad thing. এটা আমার ফ্যামিলির শিক্ষা না, এটা আমার বাবার শিক্ষা না, এটা আমার মার শিক্ষা না। So thank you so much. আপনারা আমার অনেক টেক কেয়ার করেছেন, এই যে মেসেজ দিচ্ছেন, পোস্ট করেছেন। আমি এতেই অনেক ব্লেসড, আমি অনেক খুশি, আমি এখন ভালো আছি, আমার শরীরটা এখন ঠিক আছে। আমি জাস্ট কয়েকদিন ব্রেক নিয়ে আবার কাজে ফিরছি। আর লাস্টলি আমি বলতে চাই, I am very focused about my work. আমার কাজে বেশ ভালো ভালো কিছু কাজ আসবে ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে। And I have a surprise for my audience. And finally আপনারা আমাকে একটা ভালো, আপনারা যেভাবে চান আমাকে দেখতে পাবেন। সো আমি আমার কাজ নিয়ে না অনেক বিজি। মানুষের লাইফে না দুঃখ কষ্ট অনেক থাকতে পারে পার্সোনাল লাইফে, বাট আমি আমার কাজটা নিয়ে এখন ফোকাস। সো প্লিজ আমার কাজটাকে আপনারা ভালোবাসেন, সাপোর্ট করেন, অ্যান্ড আমি কাজটা নিয়ে থাকতে চাই, that's it. And আত্মহত্যা এই ওয়ার্ডটা কখনোই না। Thank you, I love you all, মানে I love you all. আমি আমার ফ্যান্সদের আসলে আমি আজকে এত মেসেজ পাচ্ছি, আমার স্পেশালি আমার ফ্যান্স গুলার, যে আপু আমাদের ভালো লাগতেছে না, আপু আমাদের ভালো লাগতেছে না, do something. তারপর আমার মনে হলো স্ট্যাটাসটা এনাফ না, আমি নিজে আসি। সো এই জন্য আপনাদেরকে ক্লিয়ার করা। Thank you so much. কেউ হলুদ সাংবাদিকতাদের পাল্লায় পড়বেন না। Thank you, আল্লাহ হাফেজ, and I love you all.
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত প্রতিবেদন থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে আসলে তানজিন তিশা আত্মহত্যা করেন নাই। তিনি টানা 3 দিন বিভিন্ন জায়গায় শুটিং করার কারণে অনেক ক্লান্তি বোধ ছিল, সেই জন্য তিনি ঘুমের ওষুধ খেয়েছিল যে একটু ঘুম পারবে, কিন্তু ঘুমের ওষুধ বেশি খাওয়ার কারণে তার পেটের মধ্যে অনেক সমস্যা সৃষ্টি হয়। এই জন্য তিনি অচেতন হওয়ার কারণে তাকে হসপিটালে ভর্তি করা হয়। কিন্তু বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যে বলছে যে ফারহানের সঙ্গে প্রেমের কারণে তিনি এটা করেছে, এগুলো আসলে সম্পূর্ণ ভুল। তিনি লাইভে সেই কথা কিন্তু একেবারে স্পষ্ট করে দিলেন যে না, এসব সম্পূর্ণ ভুল, ব্যক্তিগত বিষয় না। তিনি টানা 3 দিন অভিনয় কাজের ব্যস্ত থাকার কারণে এই সমস্যা হয়েছে। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।